ডাক্তার দেখাতে হাসপাতালে গিয়ে ছেলে মেয়ে অনেক আছে, ইশারায় নামাজ হবে কি হবে না? অর্থাৎ ডাক্তারের বাসায় গিয়ে ওই ক্যাম্পাসে গিয়ে নামাজ পড়তে চাই, ইশারায় নামাজ পড়তে পারবো কি পারবো না? না, এখানে ইশারায় নামাজ পড়া যাবে না। ডাক্তারের ক্যাম্পাসে আমার মালদা, মুর্শিদাবাদ, ওই দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, মালদাতে গিয়ে কেউ যদি নামাজ পড়তে চায়, নামাজ পড়ার ফেসিলিটি আছে কি নাই? এই আছে কি নাই? ডাক্তারের বাসা নয়, ওখান থেকে যদি বাইরে নামাজ পড়াতে এরকম না যে 10 মিনিট একটা টাইম, লম্বা লম্বা টাইম হয়, আপনি ইশারায় নামাজ পড়বেন না, বিনা ইশারায় রুকু সাজদার সহিত নামাজ পড়বেন। আপনি পড়তে চাইলে পড়তে পারবেন। আর আপনি যে সংকটে পড়বো, কে কি বলবে না বলবে, আরে কে কি বলছে বলুক গা, ওরা দেখার কি আপনার কথা বুঝতে পারছেন? হ্যাঁ, সংকোচ কেন করছেন? ছেলে মেয়ে যাই হোক, যদি আপনার নামাজ পড়তে চান, হ্যাঁ, যদি অসুস্থ হয়, অ্যাক্সিডেন্ট হয়েছে, অসুস্থ এতটা যে বিছানা থেকে আর উঠতে পারছে না, কথা বোঝা গেল, বিছানা থেকে উঠতে পারছে না, তার উপরও নামাজ পড়া, নামাজ আদায় করা হলো ফরজ, সে ইশারায় আদায় করবে। যে বেডে আছে একদম অসুস্থ হয়ে আছে, সেই ইশারায় নামাজ পড়বে। কিন্তু তার যে দেখভাল করছে, যেই পেশেন্ট দেখভাল করনেওয়ালা ব্যক্তি যেটা আছে, এই ব্যক্তিরা ইশারা নয়, রুকু সাজদাতে নামাজ পড়বে। আমাদের এরিয়ায় আর একটা জিনিস বাড়ছে দিন দিন, সেটা হলো একটু কিছু হচ্ছে চেয়ার নিয়ে মসজিদে বসে বসে চেয়ারে বসে নামাজ পড়ছে, আছে কি নাই? হ্যাঁ, একটু হাঁটু ব্যথা, চেয়ারে নামাজ পড়তে শুরু করে দিয়েছে, হাজী সাহেব হয়ে গেছে, চেয়ারে বসে নামাজ পড়তে শুরু করেছে। আমি যেটা দেখেছি 99.9% মানুষ যারা চেয়ারে বসে নামাজ পড়ছে, এদের একটাও নামাজ হচ্ছে না, একটাও নামাজ হচ্ছে না। লাট সাহেবের মতো মসজিদে গিয়ে চেয়ারে বসে নামাজ কেন পড়ো? মুসলমান, দিবার ধরে যদি আপনি দাঁড়াতে পারেন, দাঁড়িয়ে নামাজ পড়েন। একটু যদি দাঁড়াতে পারেন, দাঁড়িয়ে নামাজ পড়েন। বসে নামাজ পড়তে পারলে বসে নামাজ পড়েন। লাট সাহেবের মতো চেয়ারেই কেন? মুসলমান, চেয়ারে মসজিদে যাওয়ার সময়, মসজিদে নামাজ পড়ার সময় চেয়ার, আর মসজিদ থেকে যখন আসলো চায়ের দোকানে বসে আড্ডা করছে, কোনোই সমস্যা নাই। মালদাতে যাচ্ছে, কোনোই সমস্যা নাই। এরা যারা বিহারের কাছে যাচ্ছে, কোনোই সমস্যা নাই। বিহারের কাছে বসে বসে গল্প করছে, কোনোই সমস্যা নাই। আর মসজিদে গিয়ে কুড়ি হা লাট সাহেবের মতো চেয়ারে বসে নামাজ, নো, চেয়ারে বসে নামাজ পড়বেন? পড়বেন না।